সম্মানিত ভাইয়েরা, কোরআন শুধু আপনি তেলাওয়াত করে করে রেখে দিবেন আর শুধু মুখস্থ করে করে হাফেজ হবেন, এই জন্য কোরআন আসে নাই, বরং কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে আইন হিসাবে। আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন যাতে করে এই কোরআনের মাধ্যমে একটা সুখী, সমৃদ্ধশালী, শান্তি ও নিরাপদের একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়ে যায়, ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। মনে করেছিলাম 5 আগস্টের পরে আমাদের এই বাংলাদেশটা সত্যিকারের সোনার বাংলাদেশে পরিণত হবে, শান্তি এবং নিরাপদ একটা সমাজ আমরা দেখতে পাবো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, দিনের পর দিন খারাপের দিকে যায়, ঠিক কিনা কথা বলেন? ওই যে বললাম চরিত্র পরিবর্তন হয় না। এই কোরআন হলো শান্তি এবং নিরাপত্তার গ্যারান্টি দেয়। কিন্তু স্বাধীনতার পরে 53 বছর হয়ে গেল, বলেন তো দেখি আমরা কি সুর মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি? বাটপার মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি? আমাদের দেশে সুর, সুট্টা, চাঁদাবাজ, ডাকাত আছে না নাই? কথা বলেন, কথা বলেন সবাই। আমাদের দেশে এখনো চুরি হয় কি হয় না? দুর্নীতি হয় কি হয় না? ডাকাতি হয় কি হয় না? চাঁদাবাজি হয় কি হয় না? তাহলে আগেও ছিল, এখনো আছে, কোনো পরিবর্তন? সম্মানিত ভাইরা, আমাদের দেশে জিনাকার, জিনা ব্যভিচার আছে না নাই? ধর্ষণ আছে না নাই? আগেও ছিল, এখনো আছে, কোনো পরিবর্তন? সম্মানিত ভাইরা, একটা একটা করে যদি ধরায়া দেয় তাহলে প্রত্যেকেই নিশ্চয় আমার সাথে একমত হবেন, কথা বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি শান্তির এক সমাজ দেখতে চাও, চুর মুক্ত একটা সমাজ যদি দেখতে চাও, চুর মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত একটা সমাজ ব্যবস্থা যদি দেখতে চাও, তাহলে কোরআনের আইনটা সমাজের মধ্যে কায়েম করে দাও। কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় তাহলে হারিকেন জ্বালায়াও একটা চোর পাবা না। জোরে বলেন আল্লাহু আকবার। কোন জায়গায় একটা চোর পাবা না, সব চোর শেষ হয়ে যাবে। কথা বলেন। তাহলে মেডিসিনটা কি?
আচ্ছা বলেন তো, আমরা ডাক্তারের কাছে যাই কি যাই না? ডাক্তার কি প্রেসক্রিপশনে ঔষধ লেখে কি লেখে না? ওই ঔষধ কোন রোগী যদি খায় তাহলে রোগ সারবে, আর যদি না খায় শুধু প্রেসক্রিপশনটা শুধু পড়ে পয়রা পয়রা যদি রাইখা দেয় তাহলে কি রোগ সারবে? এই কোরআন হলো একটা প্রেসক্রিপশন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাঠাইছে একটা প্রেসক্রিপশন। এটা শুধু তেলাওয়াত করার জন্য আর মুখস্থ কইরা হাফেজ হওয়ার জন্য আল্লাহ কোরআন নাজিল করে নাই, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা, কোরআন শুধু আপনি তেলাওয়াত করে করে রেখে দিবেন আর শুধু মুখস্থ করে করে হাফেজ হবেন, এই জন্য কোরআন আসে নাই। বরং কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে আইন হিসাবে। আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন যাতে করে এই কোরআনের মাধ্যমে একটা সুখী, সমৃদ্ধশালী, শান্তি ও নিরাপদের একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়ে যায়, ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর আইন দুই প্রকারের, মুখস্থ করবেন কথা এগুলো। দুই প্রকারের আইন আছে আল্লাহর। এক ধরনের আইন হলো আল্লাহর হক, ওই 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 আইনের সাথে কোনো মানুষের হক জড়িত নাই। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হলো আল্লাহর আইন। এইগুলো যদি কেউ না মানে, কেউ যদি নামাজ না পড়ে তারে কি 80টা বেত লাগানো যাবে? কেউ যদি হজ না করে তারে কি 100টা দৌড়া মারা যাবে? কারণ এগুলো হলো আল্লাহর আইন, আল্লাহর হক। এটার শাস্তি দুনিয়াতে কোনো শাস্তি নাই, আখেরাতে যিনি শাস্তি দিবেন তিনি কে? তাহলে দেখেন, নামাজের শাস্তি দুনিয়ায় নাই, দুনিয়ায় আল্লাহ কোনো পানিশমেন্ট নাজিল করে নাই। নামাজের জন্যে, রোজার জন্যে, হজ, যাকাত এগুলোর জন্যে, দান সদকা এগুলোর জন্যে আল্লাহ কোনো শাস্তির বিধান নাজিল করে নাই। কেউ যদি দান সদকা না করে, কেউ যদি কারো সম্পদ আল্লাহর পথে দান না করে, তারে কি 80টা বেত লাগানো যাবে? যাবে না। কেউ যদি নামাজ না পড়ে তার বেত লাগানো যায় না। কেউ যদি রোজার মাসে রোজা না রাখে তাকে বেত লাগানো যায় না। কেউ যদি যাকাত না দেয় বেত লাগানো যায় না। কেউ যদি হজে না যায়, হজ ফরজ হয়েছে কিন্তু হজে না যায়, তারেও বেত লাগানো যায় না। কিন্তু আল্লাহর এমন কিছু আইন আছে, যেইগুলো না মানলে আল্লাহ তাআলা পানিশমেন্ট নাজিল করেছেন, শাস্তি নাজিল করেছেন, এগুলোর নাম হলো ফৌজদারি অপরাধের আইন। ফৌজদারি কিছু অপরাধ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ফৌজদারি অপরাধ নয়। এমন কিছু অপরাধ আছে যেই অপরাধের কারণে আল্লাহ তাআলা শাস্তির বিধান নাজিল করেছে, ঠিক কিনা বলেন? তার মধ্যে এক নাম্বার হলো চুরি, ডাকাতি, দুর্নীতি, সাদাবাজি। এই চুরি, ডাকাতি, রাহাজানি, হাইজাকারি আর দুর্নীতি দেশের কোটি কোটি, শত শত, হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করে দেশের টাকাগুলো বিদেশে পাঠায়, আছে না নাই? এই দুর্নীতিবাজ, দুর্নীতি মুক্ত করার জন্যে, চুরি বন্ধ করার জন্যে, দুর্নীতি বন্ধ করার জন্যে আল্লাহ তাআলা একটা আইন দিয়েছেন। কোথায়? এই কোরআনে আল্লাহ তাআলা আইন নাজিল করলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, কোন চোর এবং কোন চুন্নি। চোর চিনেন? চোর চিনেন না? যে চুরি করে সেই তো চোর, পুরুষ। আর সুন্নি, সুন্নিকে কথা কন না কেন আপনারা? তার মানে পুরুষ চোর আর মহিলা চোর। কেউ যদি চুরি করে হাত কেটে দাও, হাত যদি কাটতে পারো, একটা দুইটা তিনটা চোরের হাত যদি কেটে দিতে পারো, সারা দেশে আর কোনো চোর থাকবে না। জোরে বলেন আল্লাহু আকবার। সারা দেশে আর কোনো চোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, সাদাবাজ। সুবহানাল্লাহ কইবেন না? তাহলে স্বাধীনতার 53 বছর চলছে, এখনো পর্যন্ত কেন চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ পাই না? এখনো কেন চোর এবং দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ দেখতে পারি না? ঠিক কিনা বলেন? একটাই কারণ, ওই যে প্রেসক্রিপশনের মধ্যে ঔষধ লেখা আছে, রুগী খায় নাই। রুগী কি খায় নাই, এই জন্য তার ওষুধ সারে না। আমাদের এই কোরআনের পাতায় পাতায় আছে, ঘরে ঘরে কোরআন আছে, মসজিদে মসজিদে কোরআন আছে, কিন্তু সমাজের মধ্যে নাই, রাষ্ট্রে নাই, সংসদে নাই। আর সংসদে যাতে কোরআন যাইতে না পারে সেই জন্য আবার মেকানিজম চলে। কথা বলে।
আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, খারাপ লাগতেছে? তাহলে একটা বললাম, চুর কিভাবে চুরির রাস্তা কেমনে বন্ধ করতে হয় কে জানে বেশি? আপনি জানেন বেশি নাকি আল্লাহ জানে বেশি? এই জন্য আল্লাহ 1500 বছর আগে বিধান নাজিল করেছে, ও আমার বান্দা বান্দিরা, সমাজের মধ্যে দেশের মধ্যে যদি তোমরা সুখে শান্তিতে থাকতে চাও, নিরাপদে যদি থাকতে চাও, তাহলে তোমরা এই কোরআনের আইনকে সংসদে নিয়ে পাশ করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। 2 নাম্বার, জিনা, ব্যভিচার, ধর্ষণের আইন, ফৌজদারি আইন, এগুলো মুখস্থ করেন, এনে কোনো কিসসা কাহিনীর ওয়াজ না। 2 নাম্বার হলো জিনা, ব্যভিচার, ধর্ষণ আছে না নাই? এগুলো বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানিশমেন্ট নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, কোন জিনাকার আর জিনাকারিনী যদি জিনায় ধরা পড়ে তাহলে তাকে 100টা বেত লাগাও। কয়টা লাগাইবা? যদি অবিবাহিত হয় 100 লাগাও, আর যদি বিবাহিত হয় তাহলে পাথর মেরে মেরে হত্যা করে দাও। তাহলে এই আইনটা কার? এটা কি আল্লাহর আইন নাকি মোল্লার আইন? সবাই বলেন, এটা কি আল্লাহর আইন নাকি মোল্লার আইন? এটা আল্লাহর আইন। আল্লাহ বলেছেন সমাজের মধ্যে আর কোনো জিনা, ব্যভিচার, ধর্ষণ হবে না। সুবহানাল্লাহ। 3 নাম্বার বলবো, বলেন আমাদের দেশে খুন, ঘুম আছে না নাই? প্রতিদিন হচ্ছে, প্রতিদিন। আল্লাহ বলেন এই খুন হবে না, ঘুম হবে না, কোনো মায়ের বুক খালি হবে না, কোনো মার আর আল্লাহর দরবারে বিচার দিতে হবে না, সন্তান হারা মা ফরিয়াদ করবে না, কোনো স্ত্রী স্বামী হারা হবে না, বিধবা হবে না, কোন স্ত্রী স্বামী হারা হবে না, স্বামীকে মেরে ফেলা হবে না, খুনের রাস্তা বন্ধ হয়ে যাবে, গুমের রাস্তা বন্ধ হয়ে যাবে। সেটার জন্য আল্লাহ তাআলা একটা আইন দিলেন, ওই আইনের নাম হলো কিসাস। আইনের নাম কি? আল্লাহ কিসাসের আইন নাজিল করলেন, কিসাসের আয়াত নাজিল করলেন। আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুল কিসাস। আল্লাহ বলেন তোমাদের উপর কিসাসকে ফরজ করা হয়েছে, যেমন করে তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে যেমন করে ফরজ করেছি, এই কিসাসকেও তোমাদের উপরে ফরজ করা হয়েছে। হত্যার বদলে হত্যা, হত্যার বদলে হত্যা, কেউ যদি কাউকে হত্যা করে তাকেও হত্যা করতে হবে।
এই আইন তুমি নিজের হাতে নিবা না, এই আইন যিনি কায়েম করবেন তিনি হলো মুসলমানদের সরকার, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার দেশের মধ্যে আর কোনো খুন হবে না, গুম হবে না, হত্যা হবে না, কাউকে আর হত্যার শিকার হতে হবে না, অস্ত্রবাজি হবে না। দিনের দুপুরে বন্দুকের গুলি দিয়া হত্যা করে ফেলতেছে, দেখেন না ভিডিওতে, দিনের দুপুরে হত্যা করতেছে, ওপেন মানুষের সামনে মানুষ মেরে ফেলতেছে। আল্লাহ বলেন কিসাসের আইন যদি সংসদে পাশ করতে পারো আর কোনোদিন খুন গুম হত্যার শিকার হতে হবে না। খুনের বদলে খুন, জীবনের বিনিময়ে জীবন, নাকের বিনিময়ে নাক, হাতের বদলে হাত, কানের বদলে কান। এক লোকের কান কেটেছে, যেই লোকে কান কেটেছে তারও একটা কান কেটে ফেলতে হবে, ঠিক না? এক লোকের নাক কেটে ফেলছে, তারও একটা নাক কেটে ফেলতে হবে। একটা আঙ্গুল কাটছে, যে আঙ্গুল কাটছে ওই যে ব্যক্তি আঙ্গুল কাটছে তারও ওই আঙ্গুল কেটে দিতে হবে। কথা বলেন। আল্লাহ বলেন যদি এই আইনটাও সংসদের মধ্যে নিতে পারো তাহলে তোমাদের দেশ হয়ে যাবে নিরাপদ। সুবহানাল্লাহ। আল্লাহকে শান্তি চায় না কে অশান্তি চায়? কথা বলেন, আল্লাহকে শান্তি চায় না অশান্তি চায়? এখন বলেন তো আমাদের এই আমাদের সমাজের মধ্যে কে ইয়াবাখুর, নিশাখুর, মদখুর আছে না নাই? একবার হাসা কথা কন, আছে? সমাজের মধ্যে মদখুর আছে, জুয়াসুর আছে, সবই তো আছে, কোনটা নাই? তাহলে কোনটা নাই বলেন? সবই তো আছে, কোনোটাই তো বন্ধ হয় নাই। মদের রসুল বলেছে এমন একটা জামানা আসবে মানুষ নতুন নতুন নাম দিবে মদের, বিভিন্ন নাম দিবে। আচ্ছা, বিভিন্ন নাম হয় নাই? কি কি নাম? এই যে দেখছেন হুজুরে কইছে, দেখছেন একটা একটা, আপনি একটা কোন, আপনি একটা কোন, আপনি একটা কোন। আগে ছিল মদ, শুধুমাত্র নাম ছিল একটা, এখন নাম হয়েছে ইয়াবা। ইয়াবার আরো পরিবর্তিত নাম হয়েছে বাবা। কথা বলেন না কেন? ইয়াবারে বাবা কয়, অমুক তো বাবা খায়, তা বাবারে আবার খায় কেমনে? জিজ্ঞেস করলাম বাবা আবার খায় কেমনে? কয় হুজুর আপনি কি এখনো বুঝেন না এটা কি? কি আবার বললো এটা হলো একটা নেশা, নাউজুবিল্লাহ বলেন। তাহলে দেখেন ইয়াবা, তার পরবর্তীতে আরেকটা নাম হয়েছে বাবা, তারপর হিরোইন, ফেন্সিডিল, তারপরে কোকেন, আফিম, মেরিজোয়ানা, তারপরে হলো গাঁজা।
গাঁজা নাই? গাঁজা আছে না? গাঁজাখুর এলাকা গাঁজাখুর আছে? প্রত্যেকটা এলাকার অলিতে গলিতে গাঁজাখুর ঢুকে গেছে, ঠিক কিনা বলেন? এই ইয়াবাখুর, গাঁজাখুর, মদখুর, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, আল্লাহ তো হারাম করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মদ হারাম করে দিয়েছেন, মদ খাওয়া নিষিদ্ধ যিনি ঘোষণা করলেন, হারাম যিনি ঘোষণা করলেন তিনি কে? আর মদের শাস্তি সরাসরি কোরআনে নাই, কিন্তু হাদিসে আছে। নবীজি বললেন, কেউ যদি মদ খায়, কেউ যদি গাঁজা খায়, কেউ যদি ইয়াবা খায়, সমাজটাকে দেশটাকে তোমরা যদি মাদক মুক্ত করতে চাও, মাদক মুক্ত করতে চাও, মদ আর গাঁজা মুক্ত যদি করতে চাও, তাহলে যে ব্যক্তি এগুলো খায় তারে ধরে আনো। কি আনো? ধরে আনো। ইনশারিবুল খামরা ফাজলিদুহুম, 80টা বেত লাগাও। কটা? একটা মদ খুররে ধইরা না, একটা গাঁজা খুরকে ধরে 80টা বেত লাগায়া দাও। সুম্মা ইনশারিবু, তারপরেও যদি খায়, ফাজলিদুহুম, আবারও বেত লাগাও। সুম্মা ইনশারিবুহুম, আবারও যদি খায় আবার বেত লাগাও। তিনবার বেত লাগাইবা। সুম্মা ইনশারিবু, চতুর্থবারেও যদি খায় বেত দিয়া কাজ হবে না, ফাকতুলুহুম, এরে সমাজ থেকে শেষ করে দাও, হত্যা করে দাও, এরে আর জমিনের উপরে রাখার দরকার নাই, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকে দেখেন আমাদের সমাজটা, আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে আছে কি আছে? মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। কি লেখা হুজুর? মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আপনারা বুঝতেছেন? আচ্ছা বলেন তো, নিয়ন্ত্রণ করতে বলছে আল্লাহ নাকি নির্মূল করতে বলছে? আল্লাহ বলছে মাদক নির্মূল করো, আর আমরা লিখছি নিয়ন্ত্রণ। তার মানে অল্প অল্প করে খাও, বেশি খাও না। এই জন্য পুলিশ যখন আসে ধরতে, পুলিশের পকেটে কিছু দিয়া দিলেই পুলিশ ছাইরা দেয়। তার মানে বুঝায়া যায় অল্প করে খাইও, বেশি খাওয়ার দরকার। নাউজুবিল্লাহ কইবেন না? সম্মানিত ভাইরা, এগুলো হলো ফৌজদারি আইন। এই আইনগুলো পাশ করবে কে? কথা বলেন, আমি, আপনি, কে? হ্যাঁ, এমন ব্যক্তিরা পাশ করবে যারা মুসলমানদের ভোটে ক্ষমতায় পাইয়া সংসদে যায়। আর সংসদে যিনি বসবেন তার দায়িত্ব কয়টা? সবাই বলেন কয়টা দায়িত্ব? সংসদে যিনি বসবেন তার দায়িত্ব হলো চারটা। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে ক্ষমতা দেই, সে যদি মুসলমান হয়ে থাকে, ক্ষমতায় যাওয়ার পর, সংসদে যাওয়ার পর তার 4 দফা কর্মসূচি তার রয়েছে। 4 দফা কর্মসূচি সে পালন করবে। 1 নাম্বার কাজ করবে সে আকামুস সালাহ, রাষ্ট্রের মধ্যে সমাজের মধ্যে নামাজের আইন পাশ করে দিবে, সবাইকে নামাজ পড়া বাধ্যতামূলক করে দিবে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়া কি করবে? বাধ্যতামূলক, ওয়াজ আর লাগবে না। দেখছেন, ওটু সিস্টেম, ওটু। আর হুজুরদের ওয়াজ করতে হবে না। ঢাকা থেকে হুজুর এনে নামাজের ওয়াজ আর শোনানো লাগবে না। মাত্র 5 মিনিটের ব্যাপার, শুধু নামাজের আইন পাশ করে দিবে। সৌদি আরবের মতো সবাই নামাজি। সুবহানাল্লাহ কইবেন না? 2 নাম্বার হলো আতাউজ যাকাত, যাকাতের আইন পাশ করবে, যাকাতের আইন পাশ করবে, যাকাত বোর্ড গঠন করবে, ধনীদের কাছ থেকে যাকাতের টাকা উঠাইয়া গরিবদের ঘরে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, চুরি বন্ধ করবে, ডাকাতি বন্ধ করবে, চাঁদাবাজি বন্ধ করবে, সন্ত্রাসী বন্ধ করবে, মাস্তানি বন্ধ করবে, তারপরে মদ গাঁজা ইয়াবা নেশা বন্ধ করবে, জিনা ব্যভিচার বন্ধ করবে, গান বাজনা বন্ধ করবে, নাটক সিনেমা বন্ধ করে দিবে। ঠিক কিনা? ও আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় বাধা দিবে। আল্লাহু আকবার কইবেন না? অন্যায় কাজে কি দিবে? বালা কাজে বাধা দিবে নাকি খারাপ কাজে? তেহন কি বালা কাজে বাধা হয় কি হয় না? দেখবেন বালা কাজেই বাধা দেয়, খারাপ কাজে বাধা নাই। অথচ রাসূলুল্লাহ বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের কেউ যদি কোনো অন্যায় কাজ হতে দেখো, কোনো পাপ কাজ হতে দেখো, ফার্স্ট ক্লাস মুমিনের কাজ হলো, ফার্স্ট ক্লাস ইমানদারের কাজ হলো হাত দিয়া বাধা দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। যদি হাত দিয়া বাধা দিতে না পারো, পরিবেশ এমন, জালেমেরা পরিবেশ এমন বানায় রাখছে, তুমি হাত দিয়া বাধা দিতে পারতেছো না, তুমি সাহস পাচ্ছ না হাত দিয়া বাধা দিতে। সমাজের পরিবেশ এমন হয়ে গেছে, তুমি হাত দিয়া পারতেছো না।
তাহলে ফাবিলিসানিহি, তাহলে মুখ দিয়া বুঝাও, মুখ দিয়া বুঝাও যে এই কাজ করা ঠিক না, এই কাজ করবা না। এই মুখ দিয়া যে বুঝাইলা, হাত দিয়া বাধা না দিয়া মুখ দিয়া বুঝাইলা, এটা হলো সেকেন্ড ক্লাস ইমানের পরিচয়। এখন পরিবেশ এমন হয়েছে, দেশের সমাজের পরিবেশ এমন হয়েছে, তুমি মুখ দিয়াও বলতে পারতেছো না, সব তোমার গলা, তোমার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, যেমন গত 17 বছর। কথা বলেন, তুমি মুখ দিয়াও বুঝাইতে পারতেছো না, বক্তৃতার মাধ্যমেও বুঝাইতে পারতেছো না। পরিবেশ যদি এমন হয় তাহলে কি করবে? ভাবে কালবিহি, মনে মনে ঘৃণা করবে, মনে মনে পরিকল্পনা করবে কেমন করে এই কাজটাকে বারণ করা যায়। এই যে তুমি অন্তর দিয়া ঘৃণা করলা, মনে মনে চিন্তা করলা, এটা হলো থার্ড ক্লাস ইমানের পরিচয়। ওয়াদালিকা আদাফুল ঈমান, রসুল বলেছেন এটা হলো দুর্বল ইমানদারের কাজ, দুর্বল ইমানদারের কাজ। আর শক্তিশালী ইমানের কাজ হাত দিয়া বাধা দিবে। সেকেন্ড ক্লাস ইমান হচ্ছে কি, মুখ দিয়া বাধা দিবে। আর থার্ড ক্লাস ইমানের কাছে মনে মনে ঘৃণা করবে। বুঝাইতে পারছি? তাহলে আমরা একটা শান্তি ও শান্তির সমাজ কায়েম করতে হলে কি লাগবে? তাহলে কোরআন লাগবে, কোরআনের আইন লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সবাই বলুন আমিন। আমাদের এই দেশে কোরআনের রাজ আল্লাহ তাআলা কায়েম করে দিক, সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, যত বক্তব্যই দেই, কত বক্তব্যই তো প্রতি রাতে হয়, কিন্তু চরিত্র পরিবর্তন হয় না। একটা ঘটনা কমো, এ ঘটনা শুনবেন? হ্যাঁ, রাজার দরবারে তিনটা অলস থাকতো। কয়টা অলস? কয়টা? রাজার দরবারে তিনটা অলস থাকতো। অলসেরা কোনো কাজ করতো না, সব সময় আলসামি করতো, খাইতো আর ঘুমাইতো। রাজা একদিন বললেন, ও অলসেরা, আর কতকাল এভাবে চলবি? আর কতকাল অলস ভাবে কাটাবি? একটা কিছু তো করা দরকার, একটা কিছু করা দরকার। তখন অলসেরা বলল, রাজামশাই কি কাজ করব, কাজ তো পাই না, তাহলে কাজ একটা দেন। রাজা বলল, অলসেরা কাজ যেহেতু পাও না, তাহলে বৈশা বৈশা কুত্তার লেজ সোজা কর। কাজ যেহেতু নাই, করবি কি, কুত্তার লেজ সোজা কর। তো অলসেরা খুশি হয়ে গেল। অলসেরা মনে মনে চিন্তা করলো, রাজামশাই তো কাজ সহজ কাজই দিছে, এটা তো কোনো বিষয় না। সেই জন্য তিন অলসে মিলে গ্রাম থেকে একটা কুত্তা ধরে আনলেন। আনার পরে তিনজনে পরামর্শ করলেন, কি দিয়া এই কুত্তার লেজটাকে সোজা করা যায়। পরামর্শ করে বুদ্ধি করলেন যে ঘি দিয়া মালিশ করবে। ঘি মালিশ করলেই হয়তো কুত্তার লেজ সোজা হয়ে যাবে। সেই জন্য দোকান থেকে একটা ঘিয়ের কৌটো আনলেন, ইচ্ছা মতো মাখলেন, মাখতে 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 খুশি মনে ছেড়ে দিলেন। দেখা গেল ঘি মাখার আগেও যা পরেও। বুঝেন নাই? সোজা হয় নাই, আগের অবস্থায় হয়ে গেছে। এখন চিন্তায় পড়ে গেলেন, করবোটা কি? সোজা তো হলো না, সোজা যদি করতে না পারি রাজা।